আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা জানব সেই মহান মানবের জীবন সম্পর্কে যিনি ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়াসঙ্গী, তার দুনিয়ার সর্বোত্তম বন্ধু এবং ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কা নগরীতে। তার প্রকৃত নাম ছিল আবদুল্লাহ ইবনে আবু কুহাফা। তিনি কুরাইশ গোত্রের অন্যতম সম্মানিত ব্যক্তি ছিলেন। তার মা উম্মে খাইর সালমা ছিলেন একজন ধৈর্যশীল নারী। শৈশব থেকেই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সত্যবাদী, বিনয়ী, উদার চরিত্রের মানুষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রথম ওহী লাভ করেন, তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথা নির্দ্বিধায় গ্রহণ করেন। তিনি ছিলেন প্রথম পুরুষ যিনি ইসলাম গ্রহণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আস সিদ্দিক উপাধি অর্থাৎ সত্যবাদী। তিনি ইসলামের গ্রহণের পরে বহু বিখ্যাত সাহাবীকে ইসলাম গ্রহণ উৎসাহ দেন, যেমন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অতি দানশীল। তিনি ইসলাম প্রচারে নিজের সমস্ত ধন সম্পদ ব্যয় করেন। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবীদেরকে আল্লাহর রাস্তায় দান করতে বলেন, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পুরো ঘরের সম্পদ দিয়ে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, হে আবু বকর, তুমি পরিবারের জন্য কি রেখে গেলে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ ও তার রাসূল। হিজরতের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর একমাত্র সঙ্গী ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা গুহায় আশ্রয় নেন, গারে সাওর। এ সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি ওরা আমার দিকে তাকায় তাহলে ওরা আমাকে দেখে ফেলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আবু বকর, তুমি কি চিন্তা করো না যে দুইজন মানুষের সাথে তৃতীয় ব্যক্তি হলেন আল্লাহ? এই ঘটনা পবিত্র কুরআনের সূরা তাওবায় উল্লেখ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের সকল গুরুত্বপূর্ণ যুদ্ধে অংশগ্রহণ করেন। এক বদর যুদ্ধ, দুই উহুদের যুদ্ধ, তিন খন্দকের যুদ্ধ, চার তাবুক অভিযান। তিনি ছিলেন সাহসী, বিচক্ষণ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ডান হাত। ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেন, মুসলমানদের হৃদয়ে নেমে আসে শোক ও বিভ্রান্তি। কেউ কেউ বিশ্বাস করতে পারেননি। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পূজা করত, জেনে রেখো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছেন, আর যে আল্লাহকে পূজা করত, জেনে রাখো আল্লাহ চিরঞ্জীব, কখনো মৃত্যুবরণ করেন না। এরপর তিনি পাঠ করেন সূরা আলে ইমরানের আয়াত তিন তিন হাজার একশো চৌচল্লিশ। মুসলমানরা আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে সর্বসম্মানিতে ইসলামের প্রথম খলিফা নির্বাচিত করেন। তার খেলাফতের সময়কাল ছিল দুই বছর তিন মাস। এই সময় তিনি মুরতাদদের বিরুদ্ধে যুদ্ধ করেন, রিদ্দা যুদ্ধ। মিথ্যা নারীদের দমন করেন, যেমন মুসাইলিমা। কুরআন সংকলনের উদ্যোগ নেন। যাকাত না দেওয়া কিছু গোত্রের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেন। তিনি বলেন, যারা নামাজ ও যাকাত আলাদা করে আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। হাফেজ কুরআন সাহাবীদের শহীদ হওয়ার কারণে তিনি জামায়াতের মাধ্যমে কুরআন সংরক্ষণের ব্যবস্থা নেন। হযরত উমর রাদিয়াল্লাহুকে ভবিষ্যৎ খলিফা হিসাবে নিযুক্ত করেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে অসুস্থ হয়ে পড়েন এবং ইন্তেকাল করেন তেষট্টি হিজরির জামাদিউস সানি মাসে। তিনি নিজে ওয়াসিয়ত করেছিলেন যাতে তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশেই কবর দেওয়া হয়। তাকে দাফন করা হয় মসজিদে নববীর ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পাশে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন বিনয়ী, ধৈর্যশীল, সাহসী, বিচক্ষণ, পরম বিশ্বাসী, দানশীল, ন্যায়পরায়ণ। আমরা কি শিখি? আল্লাহ ও রসুল প্রতি ভালোবাসা, সত্যবাদিতা, ত্যাগ ও নিঃস্বার্থতা, নেতৃত্বের গুণাবলী। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের জন্য এক উজ্জ্বল আদর্শ। আসুন আমরা তার জীবন থেকে শিক্ষা গ্রহণ করি এবং ইসলামের মজবুতভাবে রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
আঁকড়ে ধরি।
প্রিয় ভাই ও বোনেরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটি চালু
করে দিন।